সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতাকার মা। মহারাজ দশরথ রামকে বনে পাঠিয়ে দিলেন 14 বছরের জন্য। তার সাথে কে গেল জানেন? তার সাথে গেলেন মা সীতা, লক্ষ্মণ। বনের ভিতর দিয়ে যাচ্ছেন যাচ্ছেন, ওখানে একটা কুড়ে ঘর করলেন, ওখানে তারা থাকতে শুরু করলেন। তারপরে বাড়ির চারিপাশটা সীতা বেরিয়ে দেখতে দেখতে দেখলো একটা হরিণ। তখন এসে রামকে বায়না করে বলল, আমাকে প্রভু ওইটা এনে দিতেই হবে। তখন সীতার বায়না রাখার জন্য রাম এখন বনে গিয়ে ওই হরিণটাকে ধরার জন্য প্রস্তুত হয়ে গেল। তারপরে লক্ষ্মণ গেল রামের সঙ্গে। যাওয়ার আগে সীতাকে গন্ডি কেটে রেখে দিয়ে গেল যে মা সীতা, এর বাইরে আপনি বেরোবেন না। সেই কথা বলা, সেই মুহূর্তে বেরিয়ে যাওয়া। তখনই রাবণ ভিখারির ছদ্মবেশে এসে সীতাকে বলল, মা দুটো ভিক্ষা দেবেন? তখন সীতা বলছে, হ্যাঁ বাবা দিচ্ছি, বলে ওই গণ্ডির ভিতর থেকে দিচ্ছে। সেই ব্রাহ্মণ বলছে, আমি ভিক্ষা নিতে পারবো না গণ্ডির ভিতর থেকে, তোমাকে বেরিয়ে এসেই আমাকে ভিক্ষাটা দিতে হবে। তখন সীতা ভাবলো, না দিলে তো অভিশাপ দেবেন না, ওই জন্য সীতা পা বাড়িয়ে যেই বেরোলো, অমনি ঘাপাত করে রাবণ ধরে নিয়ে সীতাকে চলে গেল।